হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হুকুমতে বসলেন, তো কিছু মানুষ যাকাত দিতে অস্বীকার করল। আর এরা একটা দলিল দিল। যাকাতের মূল উদ্দেশ্যের পরে, যাকাতের বর্ণনার পরে আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি এদের জন্য দোয়া করে দিবেন। এই হলো যাকাত দিলে আপনি এদের জন্য দোয়া করে দিবেন, আপনি এদের দিলগুলোকে সাফ করে দিবেন। তো এই মানুষগুলো যুক্তি দিল, এখন তো আর রসুল নাই, তা আমি যাকাত দিলে কে আমার জন্য দোয়া করবে? এই শব্দের ভিত্তিতে এরা বলল যাকাত রসুলের জীবনের সাথে খাত ছিল। এরা যুক্তি দিল যে যাকাত রসুলের সাথে কি ছিল? তুসাল্লি আলাইহিম, আপনি ওদের জন্য দোয়া করে দিবেন, যাকাত দিলে আপনি ওদের জন্য দোয়া করে দিবেন। তাহলে এরা বলতেছিল যে যাকাত রসুলের জমানার সাথে কি খাস। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে কি বললেন? ওই মানুষটা যিনি ছিলেন নরমির উদাহরণ, তিনি বললেন আয়ান কুসুদ্দিন, দ্বীনের মধ্যে একটু নোকস আসবে, দিন একটু কম হবে, ওয়া আনা হাই, আর আমি জীবিত থাকব, এটা হবে না। রসুলের জামানায় যারা একটা 6 মাসের ছাগল দিতা, যাকাত হিসাবে কি দিত? 6 মাসের একটা ছাগল দিত, আর এর সাথে যে রশিটা দিত, একটা রশিও দিয়ে দিত। হয়তো সিদ্দিক আকবর বললেন, এই রশিটা দিতে যদি কেউ অস্বীকার করে তো তার বিরুদ্ধে আবু বকরের যুদ্ধ চলবে। কেমন মানুষটা ছিল, কেমন নরম ছিল বলেন। তাইলে বোঝা গেছে ইসলাম দুই জিনিসের সমন্বয়, নরম আর গরম। বলেন নরম আর কি? মুমিনদের জন্য হবে নরম আর বেঈমানের জন্য হবে গরম। বলেন মুমিনের জন্য হবে কি আর বেঈমানের জন্য হবে কি? বেঈমানের জন্য যদি নরম হয় তো এর উদাহরণ হলো ওরে সাপে কামড় দিতেছে, ও নরম, ও দোয়া করতেছে আল্লাহ তোরে হেদায়েত দেখ। ও কি করতেছে বলেন? ও দোয়া করতেছে, কিসের দোয়া? আল্লাহ তোকে হেদায়েত দিয়ে দেখ, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দিয়ে দেখ, আল্লাহ ইহুদিদেরকে হেদায়েত দিয়ে দাও। আমিন কইেন না, এই দোয়া জায়েজ হবে না, না এই দোয়া জায়েজ হবে না। আল্লাহ ইহুদিকে হেদায়েত দাও, এই দোয়া জায়েজ হবে না। ঘরে বড় সাপ ঢুকছে, আপনার বাচ্চারাও আছে, তা আপনি সাপকে ওসিয়ত করতেছেন, উপদেশ দিতেছেন। এখানে কি উপদেশ না মুগুর? জোরে বলেন। এখানে উপদেশ দিবেন না টেঁডা নেবেন? টেঁডা যা হাতে যা আছে তা নেবেন, কি লিগা না, এখানে উপদেশ চলবে না। এই জন্য দুই শব্দ আল ওয়ালা ওয়াল বারা, ভালোবাসার বুনিয়াদ হবে ঈমান আর দুশ্মনির বুনিয়াদ হবে ঈমান। দুশ্মনির বুনিয়াদ হবে কি বলেন? ঈমান। ঘৃণার বুনিয়াদ হবে ঈমান আর পছন্দের বুনিয়াদ হবে ঈমান। ঈমানের ভিত্তিতে আমি কাউকে পছন্দ করব, আর ঈমানের নাই এজন্য আমি কাউকে ঘৃণা করব।
এটা হলো আল ওয়ালা ওয়াল বারা। বলেন আল ওয়ালা ওয়াল বারা। ভাইয়ে ভাইয়ে যদি দুশ্মনীও থাকে আর ভাইয়ের ঘরে যদি ডাকাত ঢুকে, আপনি এখন ডাকাতের পক্ষ নেবেন না ভাইয়ের পক্ষ নেবেন? এটা হলো আল ওয়ালা। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? এটা হলো কি বলেন? এটা হলো আল ওয়ালা। আপনার পার্শ্ববর্তী ঘরে আগুন লাগছে, ওই দোকানদার আপনার দুশ্মন, এখন আপনি আগুনে তেল দিবেন না পানি দিবেন? তা আপনার না দুশ্মন? না, দুশ্মনী দুশ্মনের জায়গা, এখানে পানি দিতে হবে। এখানে কি দিতে হবে বলেন? এখানে পানি দিতে হবে। এই জন্য এখানে আপনারা অনেক মানুষ আছেন যারা মাসালান আমাকে পছন্দ করেন না, তো এরকম হইতে পারে। মানুষ হিসাবে কি হইতে, আমার টুপিটা আপনার ভাল লাগে না, এরকম হইতে পারে। যদি টুপিটা আরেক রকম কিনতো ভাল লাগতো, হ্যাঁ, এরকম হইতে পারে। হ্যাঁ, তো আমি প্রায়ই তো আয়রন ছাড়া জামা কিনতে ফেলি, সময় হয় না, তো এটা হইতে পারে, ভাল লাগে না, এটা তার এটা ভাল লাগে না, হইতে পারে। আমি পান খাই না, এটা ভাল লাগে না আপনার, হইতে পারে। কিন্তু তাই বলে এই মাসালায় আইসা, যে দুশ্মনের মাসালায় আইসা আপনি আমার পক্ষ না নিয়ে দুশ্মনের পক্ষ নেবেন, তো আপনার ইমান গেল। আর কথা বুঝেন না কথা? এই জন্যই কোরআনে কারীমের সুস্পষ্ট আয়াতে কারিমা থেকে আমরা এই অধ্যায়টা পড়ার চেষ্টা করছি যে আমার ভালোবাসা হবে ইমানের বুনিয়াদে। আমার ভালোবাসা হবে কি? ইমানের বুনিয়াদে। ইমানই হবে আমার ভালোবাসার মেয়ার, তাওহীদ হবে আমার ভালোবাসার মেয়ার। যে আমি ভালোবাসবো আল্লাহর জন্য আর ঘৃণাও করবো কার জন্য বলেন? আল্লাহর জন্য। খোদা না খাস্তা কেউ যদি কোনো ইহুদিকে দিল থেকে মোহাব্বত করে তার ইমান নাই, সে হয়ে গেল মোরতাদ। সে হয়ে গেল কি? আজকে পৃথিবীর সমস্ত মুসলমান যদি এক চেটিয়া ইহুদিদেরকে মহাব্বত করে, যেমন ধরেন আল্লাহ তাআলা বলেন বা'দুহুম আউলিয়া ও বা'দ, ইয়াহুদ নাসারা একে অপরের বন্ধু। ওদের বন্ধুত্বের বুনিয়াদের ভিত্তিতে ইসরায়েল আক্রান্ত হওয়ার সাথে সাথে এক সপ্তাহের মধ্যেই তারা পৌঁছে গেছে সেখানে। ব্রিটেন সেখানে পৌঁছে গেছে, আমেরিকা সেখানে পৌঁছে গেছে, ফ্রান্স সেখানে কি পৌঁছে গেছে। কিন্তু এই পর্যন্ত কি মুসলমানদের কোনো হুকুমত ফিলিস্তিনে গেছে? হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা বলেন বা'দুহুম আউলিয়া বা'দ, এরা একে অপরের বন্ধু। লেকিন আমাদের বেলায় বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনিন শুধু বন্ধু নয়, এরা ভাই। সারা দুনিয়ার সমস্ত মুমিনিন কি বলেন? ভাই। আর ওদেরকে কি বলছে? বন্ধু বলছে। রব যেটা বলছেন এটা সত্য বলছেন। ওরা বন্ধুত্বের হক আদায় করলো, আমরা ভ্রাতৃত্বের হক আদায় করলাম না। কি বন্ধু কিন্তু বাইরে থাকে, ভাই কিন্তু ঘরের ভিতরে ঢুকে।
বুঝেন না? আর আমরা বাইরেও থাকলাম না, আমরা কি, আমরা বাইরেও কি থাকলাম না। বাস্তব না বাস্তব? আমরা বাইরেও কি থাকলাম না। একজন দুজন একটু হুমকি টুমকি দিছে, এখন সেটাও আর নাই, এখন সেটাও কি, সেটাও আর নাই। তো যে আল্লাহ তাআলা বলেন ওয়ামাই ইয়ারতাদ্দা মিনকুম, যদি কেউ দুশ্মনের সাথে দুস্তি লাগায় তো সে মুরতাদ হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন, সে কি হয়ে গেল? মুরতাদ হয়ে গেল। যদি কেউ ইহুদিদের সাথে দুস্তি লাগায় তো সে কি হয়ে গেল? মুরতাদ হয়ে গেল। তলে তলে যদি তাদেরকে সাহায্যের হাত বাড়ায় তো মুরতাদ হয়ে গেল। ওয়ামাই ইয়ারতাদ্দা মিনকুম, আল্লাহ তাআলা বলেন তোমাদের থেকে যদি কেউ মুরতাদ হয়ে যায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এর আগের আয়াত, যদি কেউ তাদের সাথে ইহুদিদেরকে চুপে চুপে বলে যে তোমাদের সাথে আমরা আছি, আমরা তোমাদের সাথে আছি, ওদেরকে যা করো করো, এটাতে আমাদের কোনো আপত্তি নেই, তবে আমাদের রাজধানীতে কিছু মারিও না, আমাদের রাজধানীতে আমাদের দেশে কিছু কি করিও না বলেন। যদি এই কথা ওদের সাথে চুপে চুপে চুক্তি করে, হাবিতাত আমালুহুম, আল্লাহ তাআলা বলেন এদের আমলগুলো এক নিমিষে এক মুহূর্তে শেষ হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। জীবনের সমস্ত ঈমান আমল কি হয়ে গেল বলেন? শেষ হয়ে গেল। কারোর সাথে দুশ্মনী নাই। শুধু কোরআনে কারীম পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। হাবিতাত আমালুহুম, এদের আমলগুলো কি হয়ে গেল? শেষ হয়ে গেল, বরবাদ হয়ে গেল। ফাসবাহু খাসিরিন, আর এরা হয়ে গেল বড় ক্ষতিগ্রস্ত, বড় কি, বড় ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এরপরে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম, তোমাদের থেকে কেউ যদি মুরতাদ হয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। মুরতাদ হওয়ার জন্য পুরা দিনকে অস্বীকার করা জরুরি নয়, পুরা দিনের 99 ভাগ অস্বীকার করা জরুরি নয়, এক ভাগ অস্বীকার করলেই মুরতাদ। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য মুআজ আল্লাহ কে কে যে মুরতাদ হয়ে গেছে ভিতরে ভিতরে, এটা আল্লাহ তাআলার কাছে হিসাব আছে। আল্লাহর কাছে কি আছে বলেন? দ্বীনের কোনো অংশকে অস্বীকার করা যাবে না, দ্বীনের কোনো অংশকে তামাশা করা যাবে না, ইসলামের কোনো অংশকে অস্বীকার করা যাবে না, ইসলামের কোনো অংশের সাথে কি করা যাবে না বলেন? তামাশা করা যাবে না, মজাক করা যাবে না। আল্লাহ তাআলা বলেন যদি কেউ ওদের সাথে দুস্তি লাগায় তাহলে ও মুরতাদ হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম, তোমাদের থেকে কেউ যদি মুরতাদ হয়ে যায়, আন দীনিহি, তার দ্বীন থেকে, তোমাদের থেকে কেউ যদি তার দ্বীন ছেড়ে দেয়, দ্বীন যদি ছেড়ে দেয়, আসলে আমি দ্বীনের মহতাজ না আল্লাহ আমার মহতাজ? বলেন আমি দ্বীনের মহতাজ না আল্লাহ আমার মহতাজ? আমি দ্বীনের মহতাজ, আল্লাহ আমার মহতাজ না। আল্লাহ মানুষেরই মহতাজ না, আল্লাহ পুরা মানব জাতিরই মহতাজ না, আল্লাহ তাআলা ফেরেশতারও মহতাজ না।
আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুহতাজ না। বলেন আল্লাহ কারোর কি না? আল্লাহ কারোর কি না? মুহতাজ না। তো আল্লাহ তাআলা এতটা ফিলিস্তিনে এতটা মারে, তো আল্লাহ তাআলা সবর কেন করছেন? আল্লাহ যে হালিম, এজন্য সবর করছেন। এবং আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন আমাদের, যদি দেখি তোদের হৃদয়ের অবস্থা কি, তোমাদের হৃদয়ের অবস্থা কি। আমরা তো মনে করে আছি আমরা বুঝি এভাবেই থাকবো। অদরাবাল্লাহু মাসালান কারিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্নাতান ফাআত ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান ফাকাফারাত বিআনউমিল্লাহ ফাআযাকাহা আল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফ বিমা কানু ইয়াসনাউন। আল্লাহ তাআলা বলেন ওই জনপদের কথা মনে করো যেই জনপদ বড় নিশ্চিন্তে এক জনপদ ছিল, ইতমিনানের সাথে এক জনপদ ছিল, তাদের কাছে খাবার আসতো আর তারা খেত আর পান করতো, বা আজা কিন্তু ফাকাফারাত বিআনউমিল্লাহ, তারা আল্লাহর নিয়ামতের অস্বীকার করত, আল্লাহর নিয়ামতের নাফরমানি করতো। কি করতো বলেন? নাশুকরি করতো, আল্লাহর নিয়ামতের নাশুকরি করতো। আল্লাহ তাআলা বলেন ফাযাকাহাল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফ, আমি তাদেরকে ভয় আর ক্ষুধার এক পরীক্ষা ফেলে দিয়েছি। এবার বলুন তো দেখি আমরা কি পরিমাণ ইতমিনানে আছি? আমরা মনে করে আছি যে এই ইতমিনান বুঝি জীবনের শেষ দিন তক থাকবে। আমাদেরকে লাগিয়ে দিয়েছে ছবির মধ্যে, আর ওরা ওদের যুবকদেরকে লাগিয়ে দিয়েছে অস্ত্রের মধ্যে। ইসরায়েল এক দেশ, যে দেশের প্রতিটা যুবকের উপরে 30 মাস ট্রেনিং করা, সামরিক ট্রেনিং করা বাধ্যতামূলক। যে দেশের প্রতিটা নারীর উপরে 24 মাস ট্রেনিং করা বাধ্যতামূলক, প্রতিটা নারী ট্রেনিং প্রাপ্ত 24 মাস, প্রতিটা পুরুষ ট্রেনিং প্রাপ্ত, বেসামরিক মানুষ সামরিক ট্রেনিং প্রাপ্ত 30 মাস। এটাই এক দেশ যাদের প্রতিটা নারী পুরুষ ট্রেনিং প্রাপ্ত। আর আমরাই এক জাতি যারা ট্রেনিংয়ের নাম বললে হয়ে যায় জঙ্গি। আর এর বিপরীতে ফিলিস্তিন এক জাতি, যে জাতি গোলামির চুক্তিতে সই করেছে, আল্লাহ তার কবরকে কি করবে জানা নাই, তার জন্য দোয়া করাও ঠিক হবে না। তার কবরে কি করবে আল্লাহ জানা নাই, দোয়া কেমনে করবো আমরা? সে চুক্তি করছে যে ফিলিস্তিন একটা রাষ্ট্র হবে, যে রাষ্ট্র কোনো সামরিক বাহিনী রাখতে পারবে না। এক দেশ পৃথিবীতে ফিলিস্তিন, যে ফিলিস্তিন কোনো সামরিক বাহিনী নাই। কি নাই বলেন? যে দেশে কোনো সামরিক বাহিনী কি নাই, কোনো সামরিক বাহিনী তাদের কাছে নাই, একটা বন্দুক আর একটা অস্ত্র তাদের কাছে নাই। এটা চুক্তি করছে। এটাও বলে কোনো দেশের সাথে কোনো দেশের চুক্তি হয়। গোলামি আর কাকে বলে? ওইদিকে ওরা ওর বিপরীতে ওরা প্রতিটা পুরুষকে ট্রেনিং বাধ্যতামূলক করে দিয়েছে। সারা পৃথিবীর সবচেয়ে বেশি অস্ত্র তারা সংগ্রহ করছে। আর এদিকে এই দেশের উপরে কি, হ্যাঁ, কোনো সামরিক বাহিনী নাই, শুধু পুলিশ আছে। পুলিশ হলো আধা সামরিক বাহিনী, আর ওদের ট্রেনিং এবং অস্ত্রের সব কিছু জিম্মাদার ইসরায়েল।
নাউজুবিল্লাহ বলবেন না। এই হলো এক দেশের মানচিত্র, এ হলো এই দেশের কি, এ হলো এই দেশের মানচিত্র, এ হলো এই দেশের আর্থসামাজিক অবস্থা, এদেশের আত্মরক্ষার অবস্থা। বিড়ালের আত্মরক্ষার ক্ষমতা আছে, মুরগির আত্মরক্ষার ক্ষমতা আছে, আছে না নাই বলেন? বিড়ালকে থাবা কেন দিল, মুরগিকে থাবা কেন দিল? শুধুই আত্মরক্ষার জন্য। কুকুরকে বিষ কেন দিল? আত্মরক্ষার জন্য। সাপকে বিষ কেন দিল? আত্মরক্ষার জন্য। বলেন কি করার জন্য? আত্মরক্ষার জন্য। তো মুরগির যদি আত্মরক্ষার অধিকার থাকে, বিড়ালের যদি আত্মরক্ষার অধিকার থাকে, শুধু এক জাতি মুসলমান, এদের কোনো আত্মরক্ষার অধিকার নাই। এদের আত্মরক্ষার কি নাই বলেন? এদের আত্মরক্ষার কি নাই? এদের আত্মরক্ষার কোনো অধিকার নাই। তো ওদের ফিলিস্তিনিদেরকে এক জাররা অস্ত্রের কোনো নির্দেশ নাই, এরা অস্ত্র রাখার কোনো সুযোগ নাই, এরা সেনাবাহিনী বানাবার কোনো সুযোগ নাই। আর ওদের বেসামরিক নাগরিক সামরিক ট্রেনিং করা বাধ্যতামূলক। কি ভাই, এই অসম যুদ্ধের পরিণতি কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। লেকিন শেষ ফলাফল ইনশাআল্লাহ মুসলমান বাইতুল মুকাদ্দাস মুসলমান হাতে আসবেই আসবে, এবং ফিলিস্তিনে ইসলামী হুকুমত হবেই হবে। আর দুনিয়া থেকে ইসরায়েল মুছে যাবে, ইসরায়েল নামক মানচিত্র পৃথিবী থেকে মুছে যাবে, পৃথিবীতে কোনো ইহুদি আর দুনিয়াতে থাকবে না। বলে এটা কেমনে কেমনে কইতেছেন? এটা কোরআন বলে আর হাদিস বলে। সুবহানাল্লাহ বলবেন না? এটা কে বলে বলেন? এটা কোরআন বলে আর হাদিস বলে। আর কোরআন যা বলেছে সত্য বলেছে। কোরআন যা বলেছে কি সত্য বলেছে। ইসরায়েলের মোট জনসংখ্যা 60 লাখ, মোট জনসংখ্যা 60 লাখ, আর আমাদের ফিলিস্তিনে আছে 20 লাখ, আর আমরা পৃথিবীতে মোট জনসংখ্যা 200 কোটি। আচ্ছা, 200 কোটি জনসংখ্যা যদি পেশাব করে দিত তো ইসরায়েল ভেসে যেত না? কি বলেন? 200 কোটি জনগণ যদি পেশাব করে তো ইসরায়েল ভেসে যাবে কি না বলে? লেকিন আমাদেরকে ওয়াদ্দাল্লাযীনা কাফারু লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম ওয়া আমতিআতিকুম ফায়ামিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদা। শত বছর ধরে পৃথিবীর সমস্ত ইয়াহুদ আর নাসারার একযোগে ষড়যন্ত্র, মুসলমান যেন তাদের আমতিআ, তাদের আসবাব থেকে, যুদ্ধের উপকরণ থেকে তারা বঞ্চিত থাকে এবং যুদ্ধের আসলেহা থেকে তারা বঞ্চিত থাকে। বঞ্চিত হইতে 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 একসময় তারা হয়ে যাবে নখর শূন্য মুরগি, একসময় তারা হয়ে যাবে থাবা শূন্য বিড়াল, একসময় হয়ে যাবে তারা বিষ শূন্য সাপ। বাস এবার দাঁত ভেঙে দিতে, কোমর ভেঙে দিতে তারা একযোগে হামলা করবে। এখন দুটোটা মিলছে কিনা বলেন? বলেন না মিলছে কিনা? এই কথা কথায় একটু থেকে একটু কোরআনে কারীম থেকে কিছু বললেও ওই বাহিরে গিয়ে বলবে জঙ্গি। এই শব্দ ওরা শিখিয়ে দিয়েছে। আমাদেরকে জঙ্গি বলে আপনারা নিস্তার পেয়ে যাবেন, বিষয়টা এরকম না। বলকে আমাদেরকে জঙ্গি বলে আমাদেরকে আগে শেষ করে দিয়ে পরে তোমাদেরকে সাইজ করবে।
পরে তোমাদেরকে কি করবে? যে গোলামির চুক্তিতে সই করছিল যে ফিলিস্তিন জীবনে কখনো কি রাখতে পারবে না, অস্ত্র রাখতে পারবে না, সামরিক বাহিনী রাখতে পারবে না, যে গোলামির চুক্তিতে সই করছিল ইয়াসির আরাফাত, তাকে তো শেষ পর্যন্ত রাখে নাই, ফ্রান্সে তাকে বিষ পানে হত্যা করা হয়েছে। হয়েছে কি না বলেন? পৃথিবীতে যে কোনো মুসলমান যেখানে প্রতিবাদী কণ্ঠ তৈরি হয় তাকেই হত্যা করা হয়। বিজ্ঞানে মুসলমান অগ্রগামী হলে, কেউ বিজ্ঞানে যদি আগে বাড়ে তাকে হত্যা করা হয়, অস্ত্রে আগে বাড়ে তাকে হত্যা করা হয়, দর্শনে আগে বাড়ে তাকে হত্যা করা হয়, অঙ্কে আগে বাড়ে তাকে হত্যা করা হয়। হইতে পারে এই লিস্টের মধ্যে আমরাও রয়ে গেছি। কি হয়? আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন, কিন্তু শেষ তক বিজয় মুসলমানদের পক্ষেই হবে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আপনার রাস্তায় শাহাদাতের মউত চাই। রাসূল বলেন লাওয়াদাত্তু, আমি চাই। লাওয়াদাত্তু কে বলতেছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন লাওয়াদাত্তু, আমি চাই। উকতালা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় একবার শহীদ হয়ে যাই, সুম্মা উহইয়া, আবার আমাকে জীবিত করা হয়, আবার শহীদ হই, আবার জীবিত হয়, আবার শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই, 10 বার বলেছেন। লাওয়াদাত্তু আন উকতালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। রাসূল বলেন আমি চাই শুধু আল্লাহ তাআলার কাছে আমার জীবনের শেষ তামান্না, আমি যেন আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করি, এরপরে যেন আল্লাহ তাআলা আমাকে আবার জীবিত করেন, আমি আবার শাহাদাত বরণ করি, আবার জীবিত করেন, আবার শাহাদাত বরণ করি। এই জন্য ওরা শরাবকে যতটা ভালোবাসে, মুসলমান তার মওতকে তার চেয়েও বেশি ভালোবাসবে।